ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত আমলের ফলাফল সওয়াব নেকি নিয়তের উপরে, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করেছে, যা সে নিয়ত করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম। আল্লাহ তাআলা তোমাদের চেহারার দিকে তাকাবেন না, তোমাদের সম্পদের দিকেও তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তাআলা তোমাদের নিয়তের দিকে তাকাবেন, তোমাদের আমলের দিকে তাকাবেন। এই দুইটা হাদিস বলে মা আমার উদ্দেশ্য হলো, আপনি কষ্ট করে আসছেন এই মজলিসে, এই মজলিসের আশাটা হওয়া উচিত ছিল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আখিরাতের আশা, নেকি অর্জনের আশা, শুধুমাত্র এই উদ্দেশ্যেই আশা। একজন সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কালেমা পড়ছেন, তার আগে এক মহিলাকে পছন্দ করতেন মদিনার। তো ইসলাম গ্রহণ করার কারণে মক্কা থেকে আর মদিনায় যান নাই। কিন্তু ওই মহিলার শর্ত ছিল যে যদি তুমি মদিনায় ইয়াসরিবে একেবারে হিজরত করে আসো, তাহলে আমি তোমার সাথে সম্পর্ক করব। পরবর্তীতে যখন হিজরতের মক্কা থেকে মদিনায় হিজরতের আদেশ দিছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ওই সাহাবীও অন্যান্যদের সাথে হিজরত করছেন। কিন্তু ওনার ইচ্ছা ছিল হিজরতও হইল, নবীজির হুকুমও মানা হইল, মহিলাকেও পাইলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছে, তখন আল্লাহ নবী এই হাদিসটা বলছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের ফলাফল নিয়তের উপরে, এবং প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করেছে তাই পাবে। এবং সেখানে বলছে, ফামান কানাত ইলা দুনিয়া ইউসিবুহা, যে দুনিয়া অর্জনের জন্য হিজরত করলো, আবিমরাআতিন ইয়াতাজাওয়াজুহা, অথবা কোন নারীকে বিয়ে করার জন্য হিজরত করল, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তাহলে তার হিজরতটা ওই নারীর বিয়ে, এটাই অর্জন হবে, অন্য কিছু আর মিলবে না। দুনিয়ার লোভ এটাই মিলবে, আর কিছু মিলবে না। এর দ্বারা কথা স্পষ্ট বোঝা যায়। আপনারা যারা মোবাইলে ছবি তুললেন, আপনাদেরই মহিলাদের মেয়েদের বড় মোবাইল দিয়ে, তা আপনারা কি উদ্দেশ্যে আসছেন? এবার আপনি বলেন, যদি এই উদ্দেশ্যে এসে থাকেন তো এই ইসলাহি মজলিসের কোনো নেকি পাইলেন না, কোনো ফায়দা হইল না। আসার যাওয়া এতটুকুই যা হইল। অন্য জায়গায়ও ঘুরতে যান, এখানেও ঘুরতে আসছেন। অন্য জায়গায়ও গাফেল, এখানেও গাফেল। অন্য জায়গায়ও খামখেয়ালি, এখানেও খামখেয়ালি। তাইলে তো আর মা কোনো লাভ হইল না। কষ্ট করে আসার মধ্যে ফায়দা কি হলো? এজন্য এই সফরটা তো দরকার ছিল শুধুই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, শুধুই আখিরাতের আশা। এটার সাথে এটাকে মিলাইলেন কেন? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলছেন, এক বিন্দু রিয়া হলেও, লোক দেখানো কিছু হলেও আল্লাহ তাআলা সেটা প্রত্যাখ্যান করেন, আল্লাহ তাআলা সেটা গ্রহণ করেন না। অতএব আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এসে থাকেন, আমি অনুরোধ করছি এই ফালতু কাজটা আর করবেন না, আজকেও না, আর কোনোদিনও। অনর্থক ছবি তোলা, ছবি তোলার বিধান নিয়ে, এই নিয়ে কোনো সন্দেহ নাই যে এটা যে কবিরা গুনাহ। আজকে পরিবর্তিত বিশ্বে ওলামায়ে কেরাম যারা মোবাইলের মধ্যে ভিডিওতে বয়ান উঠান, সেটাও একাংশ ওলামায়ে কেরামের মতামত, সমস্ত আলেমদের মতামত না। এখানেও মতানৈক্য এখনো আছে। কাজেই সেখানে বেহুদা ছবি উঠাবার তো কোনো প্রশ্নই আসে না। যার কারণে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহু অহরহ বলে থাকেন যে মা বোনরা, আপনারা যখন আমাদের মোবাইলে বয়ান শুনবেন, মোবাইল উপর করে শুনবেন, চেহারা দেখে দেখে, ছবি দেখে দেখে শুনবেন না। তাইলে হুজুর এটা সবসময় বলে যে মোবাইল উপর করে শুনবেন, সেখানে আপনি বেহুদা এমনিতেই নিজের বৈশা চতুর্দিকে ছবি কেন উঠাবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। কোন মুসলমানের ইসলাম সৌন্দর্যমণ্ডিত হয়, একজন মুসলমান সৌন্দর্যময় হয় যখন সে যেই কাজের যেই কথার কোনো অর্থ নাই সেই কাজ ত্যাগ করে। তারকুহু মা লা ইয়ানি, যে কথার কোনো অর্থ নাই, যে কাজের কোনো অর্থ নাই, সে কাজ ত্যাগ করে যে তার ইসলাম সৌন্দর্যপূর্ণ হয়। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিসের ভিত্তি এই চারটা হাদিসের উপর, এর মধ্যে এটা একটা, যে সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেওয়া। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, যারা জান্নাতি মুমিন, সফল মুমিন, তাদের একটা গুণ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, তারাই সফল মুমিন, কামিয়াব মুমিন, ইমানদার পুরুষ নারী, যারা নিজেকে যাবতীয় বেহুদা কথা, লগভ, বেহুদা কথা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বলেন, এমন ব্যক্তি পুরুষ নারীকে আমি জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানাবো। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী যে হবে সে আল্লাহর নবীকে 24 ঘন্টা সঙ্গী পাবে, কারণ নবীজির জান্নাতই হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের অধিকারী যে হবে সে আল্লাহ তাআলার দিদার সারাক্ষণ মিলবে, কারণ জান্নাতুল ফেরদাউসের ছাদ আর আল্লাহ তাআলার আরশের ফ্লোর, আল্লাহ তাআলার আরশের বিছানা, এটাই জান্নাতুল ফেরদাউসের ছাদ। তাহলে আল্লাহ পাকের দিদার, রাসূলুল্লাহর দিদার সারাক্ষণ মিলবে, জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে যারা। এজন্য বেহুদা কথা, বেহুদা কাজ, এ থেকে নিজেকে বিরত রাখা, এটা জান্নাতুল ফেরদাউস মিলবে এই আশাবাদ করা যায়। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, সূরা ফুরকানে আছে, ওয়া ইদা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা, আমার দয়ার বান্দা, আমার মায়ার বান্দা তারা যারা বেহুদা কথা এবং বেহুদা কাজের মজলিস থেকে নিজেকে ভদ্রোচিতভাবে এড়িয়ে চলে।
এড়িয়ে চলে নিজে। বেহুদা কথা হইতেছে, বেহুদা কাজ, গল্প গুজব, অনর্থক কাজকর্ম, তো এখান থেকে নিজেকে ভদ্রচিত ভাবে সুন্দরভাবে বাঁচিয়ে রাখে। আল্লাহ তাআলা বলেন তারা আমার ইবাদুর রহমান, রহমানের বান্দা, আমার দয়ার বান্দা। আর এমন বান্দার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ঘর প্রতিদান হিসেবে দেব। উলাইকা ইউজজাউনাল গুরফা, তাদেরকে বিনিময় হিসেবে জান্নাতের ঘর দেওয়া হবে। অতএব মা অনুরোধ করছি, এই বেহুদা কাজ এখানেও করবেন না, ঘরেও করবেন না। যা নিষেধ তা এখানেও নিষেধ, তা ঘরেও নিষেধ। কোনোভাবেই নিজে নিজে অনর্থক এই ছবি তোলা, এটা স্পষ্টভাবে কবিরা গুনাহের কারণ। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা ফাসিক কবিরা গুনাহগারকে আলোর পথ দেখায় না, জান্নাতের পথ দেখায় না, নাফরমানের জন্য জাহান্নামের পথ। নাউযুবিল্লাহ। এজন্য তওবা করেন যত মা বোন, ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কমপক্ষে এতটুকু পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা উচিত মা। জিন্দেগি যদি কখনোই না বদলায়, আসলাম আর শুনলাম, বসলাম আর গেলাম, সুদন্যপুরে যাই, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমীর বয়ান শুনি, এসব পরিচয় দিলেন, কিন্তু জিন্দেগি বদলাইল না, আখলাক বদলাইল না, তো কি ফায়দা হইল, কি লাভ হইল? আমার শায়েখ বলেন যে মূলত আমাদের এই বয়ান এটা তো শুধু বক্তা ওয়াইজ বয়ান না, জিন্দেগি বদলাবার জন্য বয়ান, জীবন পরিবর্তনের জন্য বয়ান। জিন্দেগি বদলে যাবে, জীবন বদলে যাবে। এক মা রাবেয়া বসরিয়া হবে, এক মা আবেদা জাহেদা শাকেরা আরেফা নেককার হবে, ফাতেমা হবে, আয়েশা হবে, মরিয়ম হবে, আসিয়া হবে। এই আশায় মজলিস। এখানে আপনাকে আপনার রূপচর্চা কিভাবে করবেন, আপনার থ্রি পিস কিভাবে গাও দিবেন, আপনি বর্তমানে বাজারে কি মডেলের বোরকা বের হইছে, নতুন স্কার্ফ কি আসছে বাজারে, নতুন কি পাউডার আসছে, এটা জানানোর জন্য তো এখানে আনা না, আখেরাত জানানোর জন্য, কবরের কথা মনে করাবার জন্য, পরকালকে মনে করার জন্য। আজ কোটি কোটি মা, লক্ষ লক্ষ মুসলিম নারী জিন্দিগি শুধুমাত্র এই দুনিয়ার সামান্য সাজগোজ, গহনা অলংকার এর মধ্যেই জিন্দিগি উৎসর্গ করে দিছে। হায়, নিজেও বরবাদ হচ্ছে, হাজারো যুবক, হাজারো পুরুষের জিন্দিগিও বরবাদ করে দিচ্ছে।
নিজেও গুনাহগার হচ্ছে, তাকে দেখে দেখে লক্ষ লক্ষ যুবকও বরবাদ হয়ে যাচ্ছে। এই অবস্থায় আপনারা মডেল হইতে পারেন, আপনারা নেককারদের মডেল, আপনারা মা ফাতেমার মডেল, আপনারা মা আয়েশার মডেল। আমরা এই আশা করি, এই স্বপ্ন দেখি, এই স্বপ্ন দেখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, তামাম দুনিয়া তোমাদের জন্য সম্পদ। আল্লাহ তাআলা তামাম দুনিয়া তোমাদের জন্য সম্পদ বানিয়েছেন। ও খায়রু মাতাইহা আল মারআতুস সালিহা, আর একজন মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ সম্পদ, আল্লাহর নবী বলেন, তোমার জিন্দেগির শ্রেষ্ঠ কামাই, শ্রেষ্ঠ উপার্জন, শ্রেষ্ঠ সম্পদ কি? আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। আজ আমরা তো মনে করি সোফা আমার অর্জন, খাট, পালং, দালান, বিল্ডিং, ঘর, ফার্নিচার। না মা, আল্লাহর নবী বলছে অর্জন হলো, উপার্জন হলো, শ্রেষ্ঠ সম্পদ হলো নেককার স্ত্রী। আল মারআতুস সালিহা, নেক বিবি, নেক বিবি। ইদা নাযারা ইলাইহা সাররাত ওয়া ইদা গাবা আনহা হাফিজাত। কে নেক স্ত্রী? আল্লাহর নবী বলেন, তার স্বামী যখন তার দিকে তাকায়, সে এভাবে সেজে গুজে, অথবা এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, অথবা এভাবে হাসি মুখে স্বামীর দিকে তাকায়, বেচারা স্বামী দেখেই তার দিল ঠান্ডা, খুশি হয়ে যায়। সাররাত, স্বামীর দিল খোশ হয়ে যায়। স্বামী বেচারা দেখেই ভালো লাগে, মাশাআল্লাহ আমার স্ত্রী এটা এত ভালো। এরকম যেই স্বামী খুশি হয়ে যায়, তো আল্লাহর নবী বলেন সেই স্ত্রী হচ্ছে নেককার স্ত্রী। ওয়া ইদা গাবা আনহা হাফিজাত, স্বামী যখন তার থেকে আড়াল হয়, বাহিরে কর্মে যায়, তো সে তার নিজের ইজ্জতের হেফাজত করে, সে তার ঘরের হেফাজত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নেককার স্ত্রী। তাহলে স্বামীর উপস্থিতিতে স্বামীর দিল খুশি করে দেয়, স্বামীর অনুপস্থিতিতে নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের ঘর, পরিবার কি করে? হেফাজত করে, সংরক্ষণ করে, সংরক্ষণ। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিবি।